আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, নতুন ভিডিও দেখতেই পাচ্ছেন। তার আগে যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার এই চ্যানেলের লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন, তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা আর অভিনন্দন। এটা হচ্ছে ডাল আর ডিমের রেসিপি। তো এখানে হচ্ছে আমি বুটের ডাল নিয়েছি 100 গ্রাম পরিমাণের, আর হচ্ছে আলু কুচি করে নিয়েছি 3টা আলু। তো যাই হোক, আমি এখন এই বুটের ডালগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যেন একটু নরম হয়ে যায়। তারপর এখন আমি রান্না করব। দেখতেই পাচ্ছেন বুটের ডাল আর আলু দিয়ে এইভাবে একটু লবণ দিয়ে আর 2টা পেঁয়াজ আমি এইভাবে কেটে দিয়েছি। আর এখন এগুলোকে 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব যেন সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি 6টা ডিম নিয়েছি, ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেব। ডিম আর এই আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তারপর হচ্ছে মিক্স মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আর এইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই, তেলটা গরম হয়ে গিয়েছে আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 15টা পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি এখানে ফোড়ন দিব সেই জন্য আমি এদিকে আগে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর হচ্ছে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিব। আস্তে আস্তে পেঁয়াজটা লাল হতে থাকুক, ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিব। তারপর আমি এখানে অ্যাড করে দিব শুকনা মরিচ। আর এখন আমি দিয়ে দিব টমেটো কিউব করে রেখেছিলাম, তো এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি এই ডাল আর আলুটার উপরে। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন টমেটোগুলোকেও আমি সিদ্ধ করে নেব, এটার সাথে একদম গলে যাবে। আর এদিকে পেঁয়াজগুলো লাল হয়ে যাচ্ছে, তো এখন আমি 6 থেকে 7টা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচগুলো এটার সাথে আস্তে আস্তে করে ভিতর থেকে ভাজা হয়ে যাবে, একদম পুড়ে যাবে সেরকম ভাজলে হবে না। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন যে ভাজা হয়ে গিয়েছে, এখন ডালের উপরে এই ফোড়নটা দিয়ে দিব।
আর এখন আমি ডালের উপরে কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনারা স্ক্যাপ করতে পারেন, যেহেতু শুকনো মরিচ দেওয়া হয়েছে, কিন্তু আমি দিয়েছি ফ্লেভারের জন্য। তো এখন ফোড়নগুলো দিয়ে দিয়েছি, তার সাথে মিক্স করে নেব। ডাল আর আলুটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এখানে ডিম ভেজে রেখেছিলাম। আমি দেখতেই পাচ্ছেন 6টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিম নিয়ে নেবেন। আর এখন আমি এই ডিমগুলোকে তার উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর আবারও 5 মিনিটের মতো একটু জাল করে নেব, যেন সব কিছুই একদম মিক্স হয়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এইভাবে এই রেসিপিটা রান্না করলে খুবই ভালো লাগে। যাই হোক, আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। একদম শেষ পর্যায়ে এসেছে আমার রান্না, তো শেষ হয়ে যাবে এখনই, আর কিছুই করতে হবে না। আর এখন সব শেষ পর্যায়ে দিয়ে দিব জিরার গুঁড়াটা উপরে দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, সব শেষে আমি জিরার গুঁড়াটা একটু সামান্য দিয়ে দিয়েছি, যেন ফ্লেভারটা আরও একটু বেশি ভালো হয়। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটা ভাতের সাথে খেলে বা রুটি দিয়ে খেলে অনেক ভালো লাগে। তো ফাইনালি হয়ে গেল আমার এই রেসিপিটা, ডাল আর ডিমের রেসিপিটা। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা টেস্টি। আপনারা চাইলে ভাতের সাথে কিংবা সকালে রুটির সাথে নাস্তা হিসেবে খেতে পারেন। তো সবাই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত আমার এই রেসিপির ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আবারও জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা আর অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসতে পারি যেন, সেই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।